আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। একটি বিষয়ের আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গেল গতদিনে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি এক সুন্দর বার্তা দিয়েছেন, এক আশার আলো, যে আগামী ঈদের আগে আগে বাংলাদেশের একটা উল্লেখযোগ্য শরণার্থী রোহিঙ্গাদেরকে তিনি তাদের দেশে পাঠানোর ব্যবস্থা করবেন। এ বিষয়ে বর্তমান প্রেক্ষাপট, প্রয়োজনীয়তা, তরতিব এবং প্রত্যাশা এই শীর্ষক কিছু কথা আপনার সম্মুখে পেশ করার জন্য আমি যুক্ত হয়েছি। এ বিষয়ে এক নম্বর যে বিষয়টা যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা, রোহিঙ্গা, তো এদের একটুখানি ইতিহাস আমি আপনার সামনে তুলে ধরছি। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যাকে মায়ানমার বলা হয়, বঙ্গোপসাগরের পশ্চিম পাশের উপকূলে অবস্থিত এই রাষ্ট্রটি। এরই একটি রাজ্যের নাম হলো রাখাইন রাজ্য। প্রাকৃতিকভাবে যদিও এটি সমৃদ্ধ, এখানে প্রাকৃতিক নৈসর্গ অনেক, তো প্রাকৃতিকভাবে সমৃদ্ধ এবং প্রাকৃতিক নৈসর্গময় একটি রাজ্য হচ্ছে রাখাইন রাজ্য। রাখাইন প্রণালীর কারণে এই রাজ্যটি অন্যান্য রাজ্য থেকে একটুখানি বিচ্ছিন্ন। তো এই রাজ্যে বেশিরভাগ জনগোষ্ঠী ধর্মীয়ভাবে মুসলমান। তো এখানে হিসেব করলে প্রায় টু থার্ড বা এর চেয়ে বেশি হবে, দুই তৃতীয়াংশ কিংবা আপনি তিন ভাগ, চার ভাগের তিন ভাগ মুসলমান বলা যায়, আর বাকি এক ভাগ হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, চাকমা এবং অন্যান্য জাতি ইত্যাদি মিলে। এ হচ্ছে রাখাইন রাজ্যের জনগোষ্ঠীর পরিচয় আমি আপনাকে বললাম। মানে চার ভাগের তিন ভাগ হচ্ছে মুসলমান আর এক ভাগ হচ্ছে অন্যান্য সকল জাতি, ধর্ম ইত্যাদি সব মিলিয়ে। এ হচ্ছে রাখাইন রাজ্যের জনগোষ্ঠীর একটা অবস্থান আমি আপনাকে বললাম। তো রাখাইন রাজ্যের ইতিহাসটা হচ্ছে এরকম যে এখানে ঐতিহাসিকভাবে অনেক মতামত রয়েছে, অনেক মত পার্থক্য রয়েছে। অন্যতম একটি ঐতিহাসিক সূত্র হচ্ছে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের সেকেন্ড খলিফা, তার সময়ে তিনি পৃথিবীর দিক দিগন্তে অনেক মুসলমানদেরকে পাঠাতেন, সাহাবায়ে কেরামকে দ্বীনের দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে ইসলামের শান্তির বার্তাকে, শান্তির বাণীকে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য। এরই ধারাবাহিকতায় একটা কাফেলা এসেছিল চট্টগ্রাম বন্দর হয়ে, বঙ্গোপসাগর হয়ে মিয়ানমারের উদ্দেশ্যে, এবং এটিকে অনেকে বলেছেন ব্যবসায়ী সফরও বলেছেন, বিজনেস কাফেলাও বলেছেন। তবে ঐতিহাসিকভাবে এটা প্রমাণিত যে হযরত ওমর ইবনুল খাত্তাবের যুগে একটি কাফেলা এসেছিল যারা যাবে, যাদের যাত্রা হচ্ছে মিয়ানমার এবং তবে ভায়া হচ্ছে চট্টগ্রাম বন্দর।
যাত্রাপথে মিয়ানমার উপকূলে ওঠার পূর্ব মুহূর্তে হঠাৎ করে জলোচ্ছ্বাস হয়েছে এবং এতে করে ওই লঞ্চ ডুবে অনেকেই শাহাদত বরণ করেছেন। আবার এর মধ্যে কিছু সংখ্যক লোক আল্লাহ তাআলার মেহেরবানিতে তারা এই এর থেকে মুক্তি পেয়ে তারা সেখানে তীরে উঠেছেন, মানে রাখাইন যে রাজ্যটা ওই রাজ্যে তারা উঠেছেন। তো তাদের আঞ্চলিক ভাষায় আল্লাহর রহমতকে বলা হতো রোহিং, মানে আল্লাহর রহমত। তো এই যে আল্লাহর রহমতে কিছু লোক বেঁচে গেছেন এবং তারা এখানে বসবাস শুরু করেছেন, এই ওই নাম অনুযায়ী, ওই ঐতিহাসিক সেই শব্দ রোহিং অনুযায়ী এদেরকে নাম দেওয়া হয়েছে রোহিঙ্গা বলে। এর থেকে খুবই স্পষ্ট যে এই রাখাইন রাজ্য যে রোহিঙ্গারা আবাদ করেছে এটা হচ্ছে মুসলমান, এদের মধ্য দিয়ে এখানে আবাদ শুরু হয়েছে, মুসলমান জনগোষ্ঠীর বসবাস শুরু হয়েছে এবং এর মধ্য দিয়ে মুসলমানদের এই অঞ্চলটাকে আবাদ করা, গৃহ নির্মাণ করা, এখানে বসতি স্থাপন করা এবং মানব বসবাসের যোগ্য করা, এটি হয়েছে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের সে ঐতিহাসিক সূত্র থেকে এটা প্রমাণিত। সাহাবায়ে কেরামের মাধ্যমে এই অঞ্চলটি আবাদ হয়েছে। এ হচ্ছে রোহিঙ্গাদের পরিচয়। যদিও মিয়ানমার ব্যাপারে বলা হয় যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের চারশো বছর পরে মিয়ানমার রাজ্যে রাষ্ট্রে মানুষের বসবাস শুরু হয়। এটি তো হচ্ছে পুরা মানে অল মিয়ানমারের ক্ষেত্রে এই ঐতিহাসিক সূত্রটি যে হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের চারশো বছর পরে মিয়ানমারে মানুষের বসবাস ইত্যাদি শুরু হয় এবং সেখানে তিব্বত থেকে নানান গোত্রীয় লোকজন এসে তাদের বসবাস শুরু হয়েছে। তো মিয়ানমারের একটা রাজ্য, যে রাজ্যকে রাখাইন বলা হয়, ওই রাখাইন রাজ্যের ইতিহাস হচ্ছে এখানে জনগণের বসবাস শুরু হয়েছে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়। ওই মুসলমান যারা এসেছিলেন শান্তির বার্তা নিয়ে, যারা এসেছিলেন ইসলামের বার্তা নিয়ে, যারা এসেছিলেন কিংবা বিজনেস কাফেলা আপনি বলতে পারেন, তো তাদের মধ্য দিয়ে ওই অঞ্চলটার বসতি স্থাপন হয়। এর থেকে যে বিষয়টা ঐতিহাসিকভাবে প্রমাণিত হয়েছে যে আপনি ঐতিহাসিক যে সূত্রটাকেই ধরেন, মূলত রাখাইন রাজ্যে মানুষের বসবাস এবং এটার আবাদি মুসলমানদের মাধ্যমে হয়েছে। তাই মুসলমানরা ওরা সৃষ্টিলগ্ন থেকেই এ রাজ্যের মালিক, এটা তাদের ভিটামাটি, এটা তাদের আদি পিতা বাপদাদাদের ভিটামাটি, এ রাজ্যে এদের বসবাস। কিন্তু হয়েছে কি যে উনিশশো বিরাশি সালে, এবং এই ঐতিহাসিকভাবে এই কথাটা আঠারোশো বিরাশিতেও পাওয়া যায় যে এখানে মিয়ানমার সরকার তারা বার্মিজ নাগরিক আইন করেছে একটা, যে আইনের মূল লক্ষ্য ছিল যে এই আইন পাশের মধ্য দিয়ে মুসলমানদেরকে এখান থেকে বের করে ফেলবে। বার্মিজ নাগরিক আইন তারা পাশ করে মুসলমান যারা রাখাইনে আছেন এদেরকে নানানভাবে থ্রেট দেওয়া হচ্ছে, আলটিমেটাম দেওয়া হচ্ছে এবং তাদেরকে দফায় দফায় সময় বেঁধে দেওয়া হচ্ছে তারা যেন এই অঞ্চলটা ছেড়ে অন্য কোথাও চলে যায়। তাদের বাপদাদার ভিটামাটি থেকে, তাদের নিজেদের আবাদ করা ভিটামাটি থেকে, তাদের মালিকানা ভিটামাটি থেকে এদেরকে উৎখাত করে দেওয়ার জন্য বার্মিজ আইন বিরাশি সালের এর মধ্য দিয়ে ষড়যন্ত্রের মূলত দানা বাঁধা হয়েছে। এবং আপনারা দেখেছেন, পুরা পৃথিবী দেখেছেন, দু হাজার তেরো সালে জাতিসংঘ থেকে ওই রাখাইনের মুসলমানদেরকে আন্তর্জাতিকভাবে পৃথিবীর সবচেয়ে বেশি নিগৃহীত, নিষ্পেষিত, নির্যাতিত, জুলুমের শিকার একটি জনগোষ্ঠী আখ্যায়িত করা হয়েছে। এবং দু হাজার ষোলো সালে ষোলো সালের দিকে এদের উপর জাতিগত যে নিধন, জাতিগত যে আক্রমণ শুরু হয়েছে, যে দাঙ্গা শুরু হয়েছে, এদেরকে নিগৃহীত করা হয়েছে, ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, এদেরকে বস্তুহীন করে দেওয়া হয়েছে, এদের মালিকানায় কোনো বস্তু আর রাখা হয়নি, এদেরকে ভিটামাটি ছাড়া হয়েছে, এদেরকে আর ভিটামাটির অধিকার দেওয়া হয়নি, এদেরকে পোড়ানো হয়েছে, এদের ঘরবাড়িতে আগুন দেওয়া হয়েছে, বসবাসকে বিরাম করে দেওয়া হয়েছে, ফসলগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, গবাদি পশুগুলোকে জবাই করে দেওয়া হয়েছে, নারীদেরকে গণধর্ষণ করা হয়েছে, বাচ্চাদেরকে জবাই করা হয়েছে এবং বাচ্চাদেরকে টকবগে তেলে ফেলে এদেরকে ফ্রাই করে ফেলা হয়েছে এবং এদের জোয়ানদেরকে জবাই করে নাফ নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে। রক্তে লাল হয়ে গেছে নাফ নদীর ওই ওই পানিগুলো। এবং এর মধ্য থেকে উল্লেখযোগ্য একটা পরিমাণ আত্মরক্ষার জন্য, প্রাণে বাঁচার জন্য কোন রকম বঙ্গোপসাগর পার হয়ে বাংলাদেশে এসে তারা আশ্রয় গ্রহণ করেছেন এবং এখানে শরণার্থী হয়ে তারা আজ অবধি আছেন। আজ পর্যন্ত আমরা আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে বৈশ্বিকভাবে এদেরকে তাদের ভিটামাটিতে ফিরে দেওয়ার জন্য, এদেরকে তাদের বাপদাদার ভিটামাটিতে নিয়ে যাওয়ার জন্য কোন রকম আশানুরূপ উদ্যোগ আমরা দেখিনি, ফলপ্রসূ কোনো উদ্যোগ আমরা এই পর্যন্ত দেখিনি, এই বিচার আমরা এই পর্যন্ত দেখিনি। আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, বাংলাদেশ বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের জনগণ, বাংলাদেশের তাওহীদি জনতা, বাংলাদেশের মানবতা, বাংলাদেশের সর্বসাধারণ আন্দোলন করেছেন, মানবতার পক্ষে দাঁড়িয়েছেন, যার যার জায়গা থেকে মিছিল, স্লোগান ইত্যাদি সংগ্রাম, অনেক কিছু, জনসমাবেশ, গণজমায়েত, স্মারকলিপি প্রদান ইত্যাদি অনেক কিছু হয়েছে। পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের মুসলমানরাও করেছেন এবং অন্যান্য মানুষরাও করেছেন, হিন্দুরা করেছেন, অন্যান্য জাতির লোকেরা করেছেন, অনেকেই করেছেন। কিন্তু এতে করে আন্তর্জাতিকভাবে জাতিসংঘের মধ্যস্থতায় তাদেরকে তাদের ভিটামাটিতে ফিরিয়ে নেওয়ার মতো কোনো উদ্যোগ এবং ফলপ্রসূ কোনো ভূমিকা আমরা আজ অবধি দেখতে পাইনি। আজকের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি গতকাল, আপনারা দেখেছেন, পৃথিবী দেখেছে, মিডিয়াতে এটা খুব ফোকাস হয়েছে যে জাতিসংঘের মহাসচিবকে নিয়ে তিনি গিয়েছেন তাদের শিবিরে এবং তিনি বক্তব্যে তাদের ভিটামাটিতে ফিরিয়ে নেওয়ার জন্য, তাদের বাপদাদার ভিটামাটিতে তাদেরকে আবার পুনরায় সসম্মানে এদেরকে দেওয়ার জন্য তিনি আশ্বস্ত করেছেন এবং তিনি এ ব্যাপারে একটা সুন্দর স্বপ্ন তাদের সামনে পেশ করেছেন, জাতির সামনে, পুরো বিশ্ববাসীর সামনে পেশ করেছেন। আমরা এই স্বপ্নকে নানানভাবে যদি ব্যাখ্যা করি তাহলে এর মধ্যে এক নম্বর, এটা মানবতার পক্ষের স্বপ্ন, এটা মানুষকে তার অধিকার প্রতিষ্ঠা করার স্বপ্ন, এটা মানুষকে তার ভিটামাটিতে ফিরে দেওয়ার স্বপ্ন, এটা মানুষকে তার বস্তু ফিরিয়ে দেওয়ার স্বপ্ন, এটা মানুষকে তার ন্যায্য পাওনা ফিরিয়ে দেওয়ার স্বপ্ন। এই অধিকারকে আমরা, এই স্বপ্নকে আমরা স্বাগতম জানাই এবং এই সাহসী উদ্যোগকে আমরা স্বাগতম জানাই এবং আমরা আশা করি যে অতি সত্বর এর বাস্তবতার মুখ দেখবে পৃথিবী, এর বাস্তবতার মুখ দেখবে বিশ্ববাসী, এর বাস্তবতার মুখ দেখবে বাংলাদেশ, এর বাস্তবতার মুখ দেখবে নির্যাতিত, নিগৃহীত, নিষ্পেষিত ওই রোহিঙ্গা মুসলমান জনগোষ্ঠী।
রাজনৈতিকভাবে আমি আশা করছি এবং মনে করছি যে যারা মানবতার স্লোগান দেন এবং মানবতার পক্ষে থাকার জন্য অবস্থান নেন, পৃথিবীর যে কোনো রাষ্ট্রের লোক হন, পৃথিবীর যে কোনো প্রান্তের লোক হন, যে পৃথিবীর যে কোনো ধর্ম এবং বর্ণের লোক হন, আমি আশা করব যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই সাহসী উদ্যোগকে এবং মানবতা বান্ধব এই উদ্যোগকে আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করবেন, সর্বোচ্চ সাপোর্ট করবেন। কারণ এটা মানবতার পক্ষে অবস্থান, কারণ এটা মাজলুমের পক্ষে অবস্থান, কারণ এটা নির্যাতিত, নিগৃহীত, নিষ্পেষিত জনগণের আর্থমানবতার পক্ষে অবস্থান। যদি এটি বাস্তবায়ন হয়, এর মধ্য দিয়ে এই নিষ্পাপ শিশুরা যাদেরকে টকবগে আগুনে পুড়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাই থেকে বোনকে আলাদা করে তাকে পুড়ে ফেলা হয়েছে, বোনকে ভাই থেকে আলাদা করে জবাই করে দেওয়া হয়েছে, মায়ের সামনে বাচ্চাকে খুন করা হয়েছে, বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হয়েছে, হাজব্যান্ডের সামনে ওয়াইফকে ধর্ষণ করা হয়েছে, জওয়ানদেরকে জবাই করা হয়েছে, এই সমস্ত পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বর্বরোচিত জুলুম এবং নির্যাতন যাদের উপর হয়েছে, তাদের আত্মা অন্তত কিছুটা হলেও শান্তি পাবে, ফুর্তি পাবে, আনন্দ পাবে এবং একটু হলেও এদের আত্মা থেকে দোয়া আসবে, মানুষের আত্মার দোয়া আসবে। আমি আশা করব যে আন্তর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি আন্তর্জাতিকভাবে অত্যন্ত বরেণ্য ব্যক্তিত্ব এবং আল্লাহ তাআলার মেহরবানি, এরকম যোগ্যতা, এরকম ক্যাপাসিটি মাশাআল্লাহ তার আছে। তিনি আন্তর্জাতিক মহলে এই ব্যাপারে একটি জনমত গঠন করে, এ ব্যাপারে সচেতন করে, সোচ্চার করে, বিষয়টি আন্তর্জাতিক কর্তা ব্যক্তিদের কানে স্পষ্টভাবে দিয়ে এদের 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 চোখের সামনে এর আদ্যপান্ত একেবারে এ টু জেড পুরো ইতিহাসটা এদের চোখের সামনে দিয়ে, প্রয়োজনে এর যদি প্রামাণ্য চিত্র ধারণ করে, আমি আশা করব যে প্রামাণ্য চিত্র ধারণ করে পুরো আন্তর্জাতিক মহলকে সজাগ করতে হয়, পুরা বিশ্ববাসীকে সজাগ করতে হয়, সচেতন করতে হয়, সচেতন করে এই ভূমিকাটা আপনি রাখুন। আমি আশা করব যে এই সুন্দর, এই শান্তিপূর্ণ, এই সাহসী ভূমিকাকে বাস্তবায়ন করবার জন্য যদি মুসলিম নেশন, মুসলিম জাতিসত্তা, বিশেষ করে আরব অঞ্চলে মুসলমানদের একটি উল্লেখযোগ্য পরিমাণ, তাদেরকেও আপনি সঙ্গে রাখুন, এদেরকে সচেতন করুন, সোচ্চার করুন, এদের সামনেও আপনি প্রামাণ্য চিত্রগুলো পেশ করুন, এদের সামনেও আপনি সকল ধরনের প্রমাণ, নথিপত্র সবগুলো আপনি পেশ করুন। পেশ করে আন্তর্জাতিকভাবে মানবতার পক্ষে, আর্থমানবতার পক্ষে, মাজলুমের পক্ষে, নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত মানুষের পক্ষে ব্যাপকভাবে আপনি একটি জনমত গঠন করুন। আমার বিশ্বাস তারা এদের অধিকার পাবে। শুধুমাত্র অধিকার পাওয়া, এর মধ্যে সবচেয়ে বড় অধিকার তো হচ্ছে এদের উপর যে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, এদের উপর ইতিহাসে সবচেয়ে বড় বর্বর আক্রমণ চালানো হয়েছে, এর বিচার পর্যন্ত করতে হবে। এবং আমি আশা করব যে এই যে একটা ভূমিকা শুরু হয়েছে, এর মধ্য দিয়ে এটি যদি সামনের দিকে অগ্রসর হয়, তাহলে ইনশাল্লাহ এই জুলুমের বিচারের দিকটাও ইনশাল্লাহ সামনের দিকে অগ্রসর হবে।
মাশাআল্লাহ, সর্বোপরি আমরা তাকে, আমাদের প্রধান উপদেষ্টাকে স্বাগতম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এই আলোচনাটুকুকে এই পর্যন্ত রাখতে চাই। এবং বিগত দিনে যখন যারা যেভাবে, যে মহল, যে শক্তি, যে পর্যায় থেকে তাদেরকে আশ্রয় দিয়েছেন এবং তাদের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের জন্য শ্রম দিয়েছেন, ঘাম দিয়েছেন এবং ভূমিকা রেখেছেন, সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং স্বাগতম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।